এটা তো সালাউদ্দিন ভাইকে ভিলেন বানানো সবচেয়ে সহজ, ঠিক আছে? কিছু একটা হলে সালাউদ্দিন ভাইরে গালি দিয়ে দাও, হ্যাঁ, তাকে রয়ের দালাল বানায় দাও, তাকে ওই শিখাই দিছে আমাদের পিনাকি দাদা ইলিয়াস ভাই, ঠিক আছে? আবার দেখবেন যে পিনাকি দাদা সালাউদ্দিন ভাইয়ের প্রশংসা করছে। সালাউদ্দিন ভাই সহ আরো বেশ কিছু নেতৃবৃন্দ আছে, টার্গেট করা হয়েছিল। যেমন প্রথমে ধরা হলো কাকে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হ্যাঁ, আপনার হলো আঠারো সালের নির্বাচনী ক্যাম্পেইনের সময় আপনাদের মনে আছে যে ওনার কথাগুলো মানুষ কিভাবে মায়ার সঙ্গে নিত? টার্গেট করা হয়েছে যে এই ব্যক্তি আবার যদি নির্বাচনে ওই সেম একই মায়া নিয়ে হাজির হয় দেশের জন্য, ঠিক আছে, তাহলে তাকে কি করতে হবে? তাকে নষ্ট করতে হবে। এরপর নষ্ট করার পরে কাকে টার্গেট করা হলো? খসরু ভাইকে টার্গেট করা হলো, ঠিক আছে? দেখেন বিএনপির একবারে হাই কমান্ডের যারা যারা ডিসিশনাল টার্গেট করে সুনির্দিষ্টভাবে ধরে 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 তারপরে কাকে করা হলো? মির্জা আব্বাস ভাইকে। এরপর কাকে করা হলো? যে সালাউদ্দিন ভাইকে। এবং তাদের টার্গেট যে সালাউদ্দিন ভাই এর যে সম্ভাবনা, সালাউদ্দিন ভাই তো এখন থাকে না, মানে এখন ওনাকে উনি হাঁটলেও নায়কের মতো লাগে, যে মনে হয় যে সিনেমার কোনো বিশাল ক্যারেক্টার সামনে, ওটা তো ওটা তো সিনেমাই ওটা আসে, কিন্তু বাস্তবেও যে একজন ব্যক্তি এতটা সুদর্শন, তারপরে হলো আচরণ তার, এবং তার মধ্যে কোনো রাগ ক্ষোভ নাই, দেখবেন উনি ওনাকে আপনারা কোনোদিন ওনাকে রাগাতে পারবেন না, ঠিক আছে? তো সেই জায়গা থেকে টার্গেট করা হয়েছে ওনাকে যে এইটা হলো বিএনপির মূল একটা অ্যাসেট, এই অ্যাসেটকে যদি নষ্ট করা যায় তাহলে বিএনপি পতন হয়ে যাবে। এবং এটা কেমন দেখেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অ্যাসেট যে এগারো সালে তার যার চোখ বেঁধে নিয়ে চোখ বেঁধে নিয়ে যাওয়া হলো, নির্যাতন করা হলো, এবং দুই হাজার তেরো সালে না চোদ্দ সালে আবার তাকে গুম করা হলো, গুম করা হলো। সেই গুমের পরে একষট্টি দিন তিনি বাংলাদেশে গুম অবস্থায় ছিলেন। এরপর তাকে ভারতে নেওয়া হলো, ভারতে নিয়ে ওনাকে কি করা হলো? জেলে নেওয়া হলো, সেখান থেকে ওনাকে হাসপাতালে নেওয়া হলো অসুস্থ বলে, তারপরে কোর্টে নেওয়া হলো। এই যে পুরো একটা সিনারিও, এই সব কিছুকেই মানে মুহূর্তের মধ্যে কি করলো, কালো কাপড় দিয়ে ঢেকে দিয়ে বললো এ হলো রয়ের এজেন্ট, ঠিক আছে? মানে এইভাবে একজন, আমি খুব করে বলি, দুই হাজার আঠারো সালে একটা স্মৃতিচারণ করি। আঠারো সালে আমরা আন্দোলনে সবাইকে উল্লাহ উচ্ছ্বাসিত করে ফেলেছি, ঠিক আছে? উনি আমাকে, ওনার সাথে আমার যোগাযোগ হলো, উনি আমাকে বলছে, তারেক তোমরা কি শুধু কোটা সংস্কার চাও নাকি আমাদের জন্য একটু সুযোগ করে দেবে, আমরা স্পেস পাচ্ছি না, তোমরা এমন কিছু করো যেন দেশটা মুক্তি পায়। তো তখন আট এপ্রিল হলো, জাকির সোহাগরা নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে পুরো আন্দোলনের, ঠিক আছে? তো বলতেছে, তখন সালাউদ্দিন ভাইয়ের যোগাযোগ করছি, তো বলতেছে যে যে ওরা যা করতেছে তোমরা তার বিপরীত করো, তখন আমরা সরাসরি ওখানে তাদেরকে চার্জ করলাম, পুলিশের সাথে সংঘর্ষে লিপ্ত হলাম, আঠারো আঠারো সালের কথা বলতেছি। হ্যাঁ, তো পুলিশের সাথে সংঘর্ষে লিপ্ত হওয়ার পর জাকির সোহাগরা সবাই পালায় গেল। তারপরে ওখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি কি হয়েছে আপনারা সবাই জানেন। আঠারো সালের আন্দোলনে সালাউদ্দিন ভাই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করছে এবং কিভাবে নন ট্রেসেবল ফোন নিতে হবে সেই পরামর্শগুলো, সেই আঞ্জামগুলো করা। শুধু শুধু চব্বিশের আন্দোলন না, আমি আঠারো সাল থেকে বলতেছি। আঠারো সালে কোথায় ছাত্র শিবিরের সাথে যোগাযোগটা করছে, করে দিছে সেটাও সালাউদ্দিন ভাই, ছাত্র দলের সাথে যোগাযোগ করে দিছে সালাউদ্দিন ভাই। জামাত নিজেও এই জামাত নিজেও গায়েব ছিল, যোগাযোগ করতো না, কথা বলতো না। তো এই উনি দূরে ছিলেন, কিন্তু দেশটাকে উনি মায়া দিয়ে প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে উনি এখানে ছিলেন। এগুলো সবকিছু জানে যারা এই শয়তানেরা ওনাকে রয়্যাল এজেন্ট বানাইছে না, ওরা সব জানে, ওরা সব জানে। বলছে না কি বলছে যে সুন্দরী রমণী নিয়ে হলো ইয়েতে ভারতের শিলিগুড়িতে, ভাই তুমি দেখছো সুন্দরী রমণী নিয়ে, এটা কেউ কোনো প্রুফ দিতে পারছে? আপনার কি মনে হয় ইলিয়াস ভাইয়ের কাছে একটা ছবি থাকলে উনি না পোস্ট করে থাকতে পারতো এতদিন? ওনার পেট বাস্ট হয়ে যেত এতদিন। হ্যাঁ, তো করে না কেন? তো এগুলো করলো, এগুলো করে জাস্ট যে এই যে এগুলো মানে জাস্ট মানুষকে কষ্ট দেওয়া, পেরেশানি দেওয়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় যে ব্যক্তিটা দোষী তাকে দোষ দিলে তার কষ্ট লাগে না, কিন্তু যে মানুষটা নিপীড়িত, যে জুলুমের শিকার, তাকে যদি দোষ দিবেন তার মাথায় আকাশ ভেঙে পড়ে।